বাচ্চার গায়ে একটা থাপ্পড় লাগিয়ে বলবেন, আব্বা ঘুমা, আমি আসবো। সারা জীবন যতদিন পৃথিবীতে বাঁচবো, ঘুরবো ফিরবো, ছুটে তোর কাছে আসবো, তুই ঘুমা, ঘাবড়াস না, ভয় খাস না, ভয় খাস না, আমি আসবো, ঘুমা। বাচ্চাকে শুইয়ে দেবেন আর উপরে চলে আসবেন আর বলবেন, আব্বা চুপচাপ করে ঘুমা, কাঁদিস না। বাচ্চার কবরে মাটি দিয়ে সবাই চলে যাবে, আপনার চোখের পানি কবরের উপরে পড়বে। এখানেও কিছু শয়তান লাগবে। পৃথিবী থেকে সন্তান চলে গেছে, আপনি পিতা, কলজে ফেটে যাবে, চোখ ভরা পানি হবে, বুক ভরা ব্যথা হবে, আপনার বিবিও কলজে ফেটে যাবে, আত্মীয় স্বজন সবাই আসবে, ছেলের মামা আসবে, মামি আসবে, খালা আসবে, খালু আসবে, নানা নানি আসবে, আপনার বোনেরা আসবে, ভাইরা আসবে, আত্মীয় স্বজন সবাই আসবে। 7-8 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা, গোলাপ ফুলের মতো দেখতে, টক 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 করছে, কি করে মারা গেল? দেখে বুক ফেটে গেছে, সবাই কাঁদছে, আপনার চোখে পানি, কাঁদেন। পরের দিন সকালবেলা আত্মীয় স্বজন সব এসে গেছে, কাফনের কাপড় কিনে চলে এসেছে, আতর গোলাপ কর্পূর চলে এসেছে, গোসলের টাইম হয়েছে। কাউকে দিয়ে বাচ্চাকে গোসল দেওয়াবেন না যদি আপনি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন। আর সন্তান যদি আপনার রক্তে তৈরি হয়ে থাকে, আপনাকে আপনার পিতৃত্বের কসম দিয়ে গেলাম, সন্তানকে কাউকে দিয়ে গোসল করাবেন না। মাকে বলে যাচ্ছি, আপনার রক্তের কসম, আপনার মেয়েকে কাউকে দিয়ে গোসল করাবেন না। আপনার বাচ্চা মারা গেছে, গোসলের টাইম হবে, আস্তে করে বিবির হাতটা ধরে বলবেন, মোমেনা, রওশনারা, চলো চলো আমার সঙ্গে। সবাই অবাক, কোথায় নিয়ে যাচ্ছে হাত ধরে? আস্তে করে নিয়ে চুলোর কাছে বসিয়ে দিয়ে বলবে, তুমি আগুনটা জ্বালো, পানিটা আমি নিয়ে আসছি। বালতিতে পানি এনে হাঁড়িতে ঢেলে দেবেন। আপনার বিবি যখন চুলোটা জ্বালবে, চুলোর আগুনটা যত জোরে জ্বলবে, মায়ের ভেতরের কলিজাটা তার থেকে বেশি জ্বলবে। পানি আগুনে যতটা ফুটবে, চোখের কোণ থেকে তার থেকে বেশি পানি পড়বে। পানি গরম হলে স্বামী স্ত্রী দুজনে নিয়ে এসে কাছে বসুন আর বলুন, আমার আব্বা গোসল করবে, তুমি পানিটা ঢেলে দাও, আমি গোসল দেবো। সন্তানের গোসল যখন হবে, সন্তানের গোসল যখন হবে, আর পিতা যখন সাবান দিয়ে সন্তানকে গোসল করাবে, কসম খোদার বলছি, বদনা থেকে পানি যতটা পড়বে, চোখের পানি তার থেকে বেশি পড়বে, তার থেকে বেশি পড়বে। যার গোসলের পানি আর বাপের চোখের পানি মাখামাখি হয়ে গেছে, মায়ের চোখের পানি মাখামাখি হয়ে গেছে। গোসলের পরে 4 বছর 5 বছরের বাচ্চাটাকে মাকে বলুন কোলে তুলে নাও।
বুকের ওপরে শুইয়ে নাও, তোমার আঁচল দিয়ে আমার আব্বা শরীরটা মুছে দাও, আর কোলে নিয়ে মা তুমি খালি বলে দাও, আব্বা রে, জন্মের মতো আমার বুকটা একবার চেপে নে, আর কোনোদিন তুই চাপতে পারবি না, আর কোনোদিন আমিও তোকে বুকে নিতে পাবো না, তাই আমার বুকে শেষবারের মতো চেপে নে আর আঁচল দিয়ে বাচ্চার দেহটা মুছিয়ে দাও। কাফনের কাপড়টা তুমি নিজে কাটবে, দোকানদারকে দিয়ে কাটাবে না, হাজি সাহেব মোল সাহেব দিয়ে কাটাবে না। কাফনের কাপড় কিনে আনবে, কাটতে না জানলে যে জানে তাকে পাশে বসিয়ে বলবে একটু দেখিয়ে দেন না, আমার বাচ্চার কাপড়টা আমি কাটবো, দেখিয়ে দেন। কাঁচিটা হাতে চলবে, আঘাতটা কলিজার উপরে চলবে, আর মনে মনে হবে আব্বা এই কাঠটা তোর পছন্দ ছিল, এই জামাটা তোর পছন্দ ছিল, আয় আয় আমি তোকে পরিয়ে দিচ্ছি। সন্তানের কাফন কেটে পিতা যখন কাফনটা পরাবে না, গোলাপ পানি দিতে হবে না, জামজামের পানি দিতে হবে না, চোখের পানিতে কাফনের কাপড়টা দেখবি টপ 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 করে পড়বে আর ভিজে যাবে। আল্লাহর ফেরেশতারা বলে আর গোলাপ পানি দিতে হবে না, আর কর্পূর দিতে হবে না, নামানা খালি ব্যবস্থাটা আমরা করছি। এ বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা, বাচ্চার যখন কাফন পরানো হয়ে যাবে, কাফনটা পরিয়ে দেবে, মায়ের চোখের পানিতে কাফনের ডগটা ভিজবে। মা বলে দেবে, আব্বা যাও, তোমার আব্বার সঙ্গে যাও, আমি সারা জীবন কোলে করে তোমার বাপের কোলে তুলে দিয়েছিলাম, আজও তোমার বাপের কোলে তুলে দিলাম, যাও। সন্তানকে কোলে করে নিয়ে কবরে আপনি শোয়াবেন, কাউকে দিয়ে শোয়াবেন না, সে যত বড় আত্মীয় হোক আপনি শোয়াবেন। কবরে বাচ্চাকে শোয়াবার আগে একবার কবরটা হাত বুলিয়ে দেখে নেবেন, তারপরে বাচ্চাকে শোয়াবেন। বাচ্চাকে কবরে শুইয়ে মুখের কাপড়টা খুলে বাচ্চার কপালে আদর করে চুমো খেয়ে বলবে, আব্বা ঘুমা। বাচ্চার গায়ে একটা থাপ্পড় লাগিয়ে বলবেন, আব্বা ঘুমা, আমি আসবো। সারা জীবন যতদিন পৃথিবীতে বাঁচবো, ঘুরবো ফিরবো, ছুটে তোর কাছে আসবো, তুই ঘুমা, ঘাবড়াস না, ভয় খাস না, ভয় খাস না, আমি আসবো, ঘুমা। বাচ্চাকে শুইয়ে দেবেন আর উপরে চলে আসবেন আর বলবেন, আব্বা চুপচাপ করে ঘুমা, কাঁদিস না। বাচ্চার কবরে মাটি দিয়ে সবাই চলে যাবে, আপনার চোখের পানি কবরের উপরে পড়বে, এখানেও কিছু শয়তান লাগবে, আপনাকে তুলে নেবে, চলো চলো, বাচ্চার কবরের কাছে কাঁদো না, এত কাঁদো না। তাকে বলে দিও বেয়াদবি করবে না, চলে যাও, চলে যাও।
তারা চলে গেলে, সব চলে গেলে, কবরস্থান খালি হয়ে গেলে বাচ্চার কবরে আর একবার হাত বুলিয়ে দিয়ে বলবেন, আব্বা আমি আসছি রে, সবাই চলে গেছে, এবার আমি আসছি। বাচ্চার কবরে হাতটা বুলিয়ে দিয়ে আপনি হাতটা তুলবেন আর বলবেন, পরওয়ারদিগার আলম, তোমার নবী বলেছে, তোমার নবী বলেছেন যে পিতা মাতা দোয়া করলে তুমি নাকি কখনো ফেরাও না। তাই এক অসহায় পিতা নিরুপায় হয়ে, অসহায় পিতা বড় নিরুপায় হয়ে তোর কাছে দুটো হাত তুলেছে, আমার বাচ্চা যেন কোনোভাবে কষ্ট পায় না, তুই আমার বাচ্চাকে হেফাজত করে নিস। আল্লাহ পাক বলে, এই ফেরেশতা কি হলো? বলছে, আল্লাহ আল্লাহ, বান্দা বড় অসহায় হয়ে তোমার কাছে হাত তুলেছে, হাত তুলেছে, শুনিয়ে দিন আল্লাহ, আমি জীবনে যদি কখনো কোনো ভালো কাজ করে থাকি আর কাজটা যদি তোমার পছন্দ হয়ে থাকে, আমার ওই ভালো কাজের বিনিময়ে আমার বাচ্চাকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ পাক বলে, ফেরেশতা, জীবনে একটাই তো ভালো কাজ ছিল, সেটাও দিয়ে দিয়েছে। বললে আল্লাহ হ্যাঁ। বলে কেন? বলছে পরওয়ারদিগার আলম, ও নিজের জানের থেকে সন্তানকে বেশি ভালোবাসে, তাই ভালোবাসার খাতিরে নিজের নেক আমলটুকু দিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলে, শোন, বাপ ওর বেটাকে যতটা ভালোবাসে, আমি আমার বান্দাকে তার থেকে 70 গুণ বেশি ভালোবাসি। তুই শুনে রেখে দে, ওর একটা ভালো কাজ দিয়ে ও যদি ওর বাচ্চাকে বাঁচিয়ে নিতে পারে, তো আমি বিনা ভালো কাজেতে আমার বান্দাকে রহমতের চাদরে ঢাকা দিয়ে বাঁচিয়ে নিতে পারি, বাঁচিয়ে নিতে পারি। তুই শুনে রেখে দে, তুই শুনে রেখে দে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বাকেও ক্ষমা করে দিয়েছি আর বাচ্চাকেও ক্ষমা করে দিয়েছি। আল্লাহ রাসূল শুনিয়েছিলেন, সন্তান চলে গেলে তুমি দোয়া করবে, বাপ চলে গেলে বেটা দোয়া করবে, অন্য কাউকে দিয়ে করাবে না। আমার আল্লাহওয়ালা ভাইরা।